আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনে bangladesh এর স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update দামটি জানার জন্য আপনি যদি ভিডিওতে ক্লিক করে থাকেন, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে, তাহলে আপনি সঠিক জায়গায় চলে এসেছেন। তা আমরা আপনাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে স্বর্ণের সঠিক আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। প্রতিদিন আমরা স্বর্ণের update দামটি জানিয়ে দিয়ে থাকি। bajus কর্তৃক যখনই স্বর্ণের দাম পরিবর্তন করা হয়, গত পরশুদিন অর্থাৎ ঈদের ঠিক আগের দিন এক ধাপে দীর্ঘদিন পরে ঈদের আগের দিন এক ধাপে বাইশ ক্যারেটের প্রতি ভরিতে প্রায় দুই হাজার টাকারও বেশি বাড়ানো হয়েছে। বৃদ্ধি করার পরে নতুন দাম ঘোষণা করেছে। তো এখন আজকে দেখিয়ে দেবো bangladesh এ এই মুহূর্তে এক ভরি প্রতি আনা প্রতি গ্রাম এবং প্রতি ভরি আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণ কিনতে গেলে আপনার কত টাকা খরচ হচ্ছে। এবং তো ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো আংটি, গহনা বা চেন বানাতে গেলে আপনার কত টাকা খরচ পড়বে সেটাও জানিয়ে দেবো। তো প্রথমে আমরা দেখে নেব bangladesh এ আঠারো ক্যারেটের দাম। এই মুহূর্তে আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে বারো হাজার অষ্টআশি টাকা। একই সাথে এক আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম পড়বে আট হাজার আটশত বারো টাকা। একই সাথে এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার নয়শত চুরানব্বই টাকা। এখন দেখে নেওয়া যাক একুশ ক্যারেটের কী অবস্থা। বলে রাখি যে bangladesh সাধারণত তিন ধরনের স্বর্ণ পাওয়া যায়, আঠারো, একুশ এবং বাইশ ক্যারেট। চব্বিশ ক্যারেটের স্বর্ণ সচরাচর bangladesh এ পাওয়া যায় না, সেটা হচ্ছে শতভাগ খাঁটি সোনা। এটা শুধুমাত্র বিনিয়োগের ক্ষেত্রে বার হিসেবেই পাওয়া যায়। তো এই মুহূর্তে একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে চোদ্দ হাজার একশত তিন টাকা এবং এক আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে দশ হাজার দুইশত একাশি টাকা। এবং সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার চারশত সাতানব্বই টাকা। এখন আমরা দেখে নেব bangladesh এর সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের দাম একটু বেশি, কেননা এটা অনেকটাই খাঁটি সোনা। তো এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে চোদ্দ হাজার সাতশত চুয়াত্তর টাকা। একই সাথে বাইশ ক্যারেটের এক আনা সোনার দাম দশ হাজার সাতশত সত্তর টাকা পড়বে এবং বাইশ ক্যারেটের এক ভরির দাম কত সেটা জানার আগে বলে রাখি যে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। আপনি যদি স্বর্ণ কিনবেন বা বিনিয়োগ করবেন ভাবছেন তাহলে আপনার অবশ্যই স্বর্ণের প্রতিদিনের update দাম জানা অত্যন্ত জরুরি, কেননা স্বর্ণের দাম প্রতিনিয়তই পরিবর্তন হয়। তাই মুহূর্তে প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে, এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এক লক্ষ বাহাত্তর হাজার তিনশত তেইশ টাকা। তো কোথাও যাবে না, এখন আমরা দেখে নেব পাঁচ আনা স্বর্ণের দাম কত থাকছে bangladesh এর এই মুহূর্তে। আঠারো ক্যারেটের দিকে যদি আমরা দেখি তাহলে আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে চুয়াল্লিশ হাজার ষাট টাকা। একই সাথে একুশ ক্যারেটের পাঁচ আনা সোনার দাম হচ্ছে একান্ন হাজার চারশত পাঁচ টাকা এবং বাইশ ক্যারেটের পাঁচ আনা সোনার দাম হচ্ছে তেপ্পান্ন হাজার আটশত পঞ্চাশ টাকা পড়বে। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে এর সাথে আপনাকে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন ছয় পার্সেন্ট মজুরি দিতে হবে, তাহলে আপনার আরও দামটা একটু বেড়ে যাবে। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ update. ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।